আমি শান্তিপূর্ণভাবে vote দিছি, আমার পছন্দের প্রার্থীকে আমি vote দিছি, কোনো অসুবিধা আমার হয়নি ইনশাল্লাহ।
vote কেন্দ্রে খুব লাইন ছিল, লাইনে ছিলাম। পরিবেশ খুব সুন্দর পরিবেশ। হ্যাঁ।
আমি প্রিজাইডিং অফিসার দাঁড়িয়ালা কাসনা কুশলা মাধ্যমিক বিদ্যালয়ের আমার vote কেন্দ্র 12 নং। আমরা সকাল 8টা থেকে vote গ্রহণ কার্যক্রম শুরু করেছি। অত্যন্ত সুন্দর পরিবেশে, মনোরম পরিবেশে আমরা এখানে সব প্রার্থীর পোলিং এজেন্টদের সামনেই আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি। প্রথম দিক দিয়ে ভোটারের উপস্থিতি একটু কম ছিল, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আস্তে আস্তে ভোটারের উপস্থিতি আমরা আরও বেশি দেখতে পাচ্ছি।